নমস্কার, আমি astrologer Rajib Bacher, astro লাইফের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। 2024 সালে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকার কেমন যাবে সে বিষয়ে আজকের বলবো। তার আগে যারা আমার চ্যানেলটি দেখছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে 2024 সালের শুরুতেই কিন্তু বৃহস্পতি বসে আছে তার অষ্টম স্থানে, সে কিন্তু চতুর্থ এবং সপ্তম পতি। তাহলে পারিবারিক প্লাস তার সাংসারিক স্বামী স্ত্রীর ভিতরেও একটা খারাপ প্রতিক্রিয়া তৈরি হবে। সেখানে যদি আগে থেকে কোনো গোলমাল গ্যামজাম থেকে থাকে তাহলে বিবাহ বিচ্ছেদ এ পর্যায়েও কিন্তু হতে পারে। সেই সাথে স্বামী স্ত্রীর কেউ না কেউ অসুস্থতার ইঙ্গিত কিন্তু এখানে দেখা যাচ্ছে। সেই সাথে রাহু কিন্তু মীন রাশিতে অর্থাৎ কন্যা রাশি বা কন্যা লগ্নের সপ্তম স্থানে গমন করছে, সেহেতু এই সমস্যাটা আরও গুরুতর হওয়ার সম্ভাবনা বেশি। আপনার পার্টনারি ব্যবসা, অংশীদারি ব্যবসা এগুলো কিন্তু লস হওয়ার প্রবণতা বেশি থাকবে। আপনার শত্রু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, পার্টনার দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। লগ্নে কেতু বসে আছে বা রাশিতে কেতু বসে আছে, এই কেতু আছে মঙ্গলের নক্ষত্রে, প্রথম অবস্থায় সে মঙ্গলের নক্ষত্র ভোগ করছে। তাহলে মঙ্গলের নক্ষত্র যখন ভোগ করছে সেই মঙ্গল তৃতীয় পতি এবং অষ্টম পতি। তাহলে আমাকে একটা জিনিস ধারণা দিচ্ছে যে এটা কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে 2024 সালের শুরুতে কিন্তু শারীরিক কোনো সমস্যা দুর্ঘটনা ঘটতে পারে। সেই সাথে কোনো ভাই বা বোনের দ্বারা ক্ষয়ক্ষতি কিংবা ভাই বোনের সাথে সুসম্পর্ক নষ্ট হওয়ার প্রবণতা এখানে কিন্তু থাকছে। সেই সাথে যাদের চর্মরোগের প্রবণতা থাকবে, ঘা পা ছাড়া চর্মরোগ, অ্যালার্জি এ ধরনের প্রবণতা কিন্তু বৃদ্ধি পাবে। এখন রাহু বুধের নক্ষত্রে বসে আছে প্রথম অবস্থায়, তাহলে এই বুধ হচ্ছে তার লগ্নপতি এবং দশমপতি। সেক্ষেত্রে এই 2024 সালের শুরুতে তার কর্মক্ষেত্রে কিন্তু জটিলতা দেখা দিতে পারে, এমনকি স্থান পরিবর্তনও হতে পারে। এবং শনি তার পঞ্চমপতি ষষ্ঠপতি, সে ষষ্ঠে বসে আছে রাহুর নক্ষত্রে। এই রাহুর নক্ষত্রে বসে থাকার কারণে দাম্পত্য জীবনে অশান্তি চরম পর্যায়ে পৌঁছাবে, মামলা, কেস, ডিভোর্সের পর্যায় পর্যন্ত নিয়ে যায়। সেই সাথে আপনার জীবন সঙ্গিনীর কোনো শারীরিক কোনো সমস্যা দেখা দিতে পারে।
এরপরে 2024 সালে বৃহস্পতি মে মাসে কিন্তু তার নবম স্থানে যাবে। তাহলে এই কন্যা রাশি বা কন্যা লগ্নের ব্যক্তিদের 2024 সালের মে মাসের পরে কিন্তু ভাগ্য উন্নতির একটা ভাব দেখা দেবে। অর্থাৎ আপনার যে কষ্ট, যে দুঃখ কষ্ট ছিল সেটা থেকে আপনি অবশ্যই মুক্তি পাবেন 2024 সালের মে মাস থেকে। এবং এই মে মাসের প্রথম অবস্থায় কিন্তু এই বৃহস্পতি বৃষ রাশিতে রবির নক্ষত্রে ভোগ করবে, সেই রবি তার দ্বাদশপতি। তাহলে ব্যবসা ক্ষেত্রে কোনো ভূসম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে বিদেশের কোনো সুযোগ আসবে, অর্থাৎ বিদেশে জমি জমা কিনতে পারেন, বিদেশি ব্যবসার ক্ষেত্রে সফলতা অবশ্যই পাবেন। একইভাবে এই বৃহস্পতি আপনার রোহিণী নক্ষত্রে অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে যাবে, সেটা হচ্ছে জুন মাসের দিকে। সেই চন্দ্র তার একাদশপতি, কন্যা রাশি বা কন্যা লগ্নের কিন্তু একাদশপতি। তাহলে চতুর্থ, সপ্তম এবং একাদশের একটা কানেকশন তৈরি হবে। আপনি গৃহবাড়ি ভূসম্পত্তি তৈরি করতে পারেন, আবার আপনি ব্যবসা ক্ষেত্রে নতুন ব্যবসা চালু করতে পারেন, আপনার বাড়ির কাছাকাছি কোনো ব্যবসা করতে পারেন, কোনো দোকান আপনি করতে পারেন, শুরু করতে পারেন, সেক্ষেত্রে আপনার সফলতা অবশ্যই পাবেন। শনি রাহুর নক্ষত্রে আছে, সে বৃহস্পতির নক্ষত্রে যাবে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাবে এপ্রিল মাসের পরে। এই এপ্রিল মাসের পরে যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বৃহস্পতি যাবে তখন চতুর্থ এবং সপ্তম পতির সাথে কানেকশন হবে, কারণ বৃহস্পতি হচ্ছে চতুর্থ এবং সপ্তম পতি। তাহলে এই চতুর্থ, সপ্তম এবং পঞ্চম ষষ্ঠের একটা কানেকশন তৈরি হবে, সেক্ষেত্রেও কিন্তু আপনি ব্যবসা ক্ষেত্রে সফলতা পাবেন। কিছু মাত্রায় আপনার পারিবারিক অশান্তি তৈরি হবে। রাহু বুধের নক্ষত্রে আছে, এরপরে শনির নক্ষত্রে যাবে, সেটা হচ্ছে জুলাই মাসে যখন রাহু শনির নক্ষত্রে যাবে তখন ব্যবসা ক্ষেত্রে আপনার অবশ্যই পতনের একটা ইঙ্গিত কিন্তু আছে। আপনি অবশ্যই সে বিষয়ে সাবধান হবেন। পার্টনার দ্বারা ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, কোনো নারীর দ্বারা এবং নারী যে আছে সে কোনো পুরুষের দ্বারা প্রতারিত হবেন বা আপনার কোনো ডিভোর্সের সম্ভাবনা এসে যাবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে বাধা তৈরি হওয়ার একটা ইঙ্গিত কিন্তু আছে। কিন্তু যারা পড়ালেখার সাথে সংযোগ আছেন তাদের ক্ষেত্রে বলবো মে মাসের পর থেকে আপনারা বিভিন্ন পড়ালেখার ক্ষেত্রে, প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে সকল ক্ষেত্রে আপনারা কিন্তু সফলতা পাবেন এবং বৈদেশিক সফলতা অবশ্যই পাবেন। কিছু কিছু ব্যক্তির কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং বিবাহ যাদের হচ্ছে না তাদের কিন্তু বিবাহ হবে। তবে কিছু কিছু লোকের এখানে কিন্তু গোলমাল গ্যামজামের একটা প্রবণতা থাকবে। এই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকার মেন জন্মছকে যদি রাহু সপ্তম স্থানে থাকে তাহলে কিন্তু তার এই সময়ে বিশেষ করে বিয়ের কোনো সম্বন্ধ আসলে সেটা ভেঙে যেতে পারে এবং গোলমাল গ্যামজাম কিন্তু সেখানে বাঁধতে পারে। তো যাই হোক, প্রতিকার হিসেবে আমি বলবো আপনারা মুক্তা, জারকন অথবা ডায়মন্ড এটা ধারণ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের সফলতা অবশ্যই পাবেন এবং দাম্পত্য জীবনে সুখী হবেন। আজকের পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে নমস্কার।